বন্ধুরা, নিয়ে এসেছি বাঁধাকপি। তো আজকে আমি বাঁধাকপির পকোড়া করব। তো বাঁধাকপি কেটে নেব পকোড়ার জন্য।
এখানে দেখুন বাঁধাকপিগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি, একদম পাতলা করে কেটেছি। তো পকোড়া করব, বাঁধাকপির পকোড়া। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নিয়েছি এক চামচ লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো। আর দেখুন পকোড়া করার জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি করে, লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি ঝিরিঝিরি করে কেটে, আর এখানে একটু আদা কুচি নিয়েছি। তো আপনারা নিরামিষ করতে পারেন পেঁয়াজ ছাড়া, তো আমি আজকে পেঁয়াজ দিয়ে করছি। তো সবগুলো দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি বেসন, আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো বেসন দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নিব এখন।
তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলে বাঁধাকপিগুলো একদম নরম হয়ে যাবে, আর পকোড়াটা ভাজতেও ভালো লাগবে আর খেতেও খুবই ভালো হবে। তো দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে একদম। তো এখন আমি পকোড়া ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে ছোট্ট একটা কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি, ছোট ছোট করে দিয়ে দিব। দেখুন ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। ছোট্ট কড়াই, তাই অল্প করে দিয়ে দিব, অল্প করে ভেজে নিব।
দেখুন বন্ধুরা, আমি অনেক কয়টা বড়া ছেড়ে দিয়েছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর একদম কড়মড়ে হয়েছে, কড়কড়ে। এইভাবে উলট পালট করে ভেজে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। এইরকম বাঁধাকপির পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আর যেহেতু শীতের নতুন বাঁধাকপি, এখন পকোড়া খেতে খুবই ভালো লাগে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। টাটা।